আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। বাচ্চা থেকে বড় আশা করছি সবার কাছে অনেক বেশি পছন্দ হবে এই রেসিপিটি। এমনই একটি রেসিপি আজকে শেয়ার করব। আজকে তৈরি করেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, জেলি বা জ্যাম যে যেটাই বলেন না কেন, তৈরি করেছি একদম কাঁচা জলপাই দিয়ে। কাঁচা জলপাইয়ের জেলিটি তৈরি করা কিন্তু খুবই সহজ, মাত্র দুইটি উপকরণ দিয়ে তৈরি করে ফেলা যায়। কোনো রকম ফুড কালার বা কোনো কিছু ব্যবহার না করে কিন্তু এত সুন্দর একটা কালার আনা যায় এবং দোকানের চেয়েও কোনো অংশে পারফেক্ট কম নয়। তো এই সহজ এবং মজাদার কাঁচা জলপাইয়ের জেলি তৈরি করতে হলে অবশ্যই সম্পূর্ণ রেসিপিটি ভালো করে দেখে নিতে হবে। তো চলুন দেখে নিই। জলপাইয়ের জেলি তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে জলপাই। এখানে আমি এক কেজি পরিমাণে জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই জলপাইগুলোকে একটু কেটে নিব। এখন একটি নাইফ দিয়ে আমি চারদিক থেকে জলপাইয়ের গায়ে যে মাংসটা থাকে সেটাকে একটু আলাদা করে নিব। এভাবে করে একটু কেটে নিব যাতে করে জলপাইটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো তার জন্যই কিন্তু এভাবে জলপাইটাকে আটি থেকে মাংসগুলোকে আলাদা করে নিচ্ছি। চাইলে কিন্তু আস্ত রেখে দিতে পারেন, তবে আস্ত সিদ্ধ করতে গেলে সময়টা একটু বেশি লাগবে। আর এইভাবে করে একটু স্লাইস করে নিলে, মাংসটা আলাদা করে নিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই যে একই রকমভাবে আমি কিন্তু সবগুলো জলপাই এরকম করে স্লাইস করে নিয়েছি বা মাংসগুলো আলাদা করে নিয়েছি। তো এখন চলে যাব মূল রেসিপিতে। তার জন্য চুলায় যে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত জলপাই। এখন এই জলপাইগুলোর মধ্যে দিয়ে দিব পানি। তার জন্য এখন নিয়ে নিয়েছি পানি। এখানে দিয়ে দিচ্ছি পাঁচ কাপ পরিমাণে পানি, অর্থাৎ এখানে আমি যে পরিমাণ জলপাই নিয়েছি, এক কেজি জলপাই নিয়েছি, তার জন্য আমি এক লিটার পরিমাণে পানি দিব। আর আমার কাপের পরিমাণে পাঁচ কাপ হয় এক লিটার পানি, তাই আমি পাঁচ কাপ পরিমাণে পানি দিয়ে নিয়েছি। এখন এই যে এগুলোকে জাল করে নিব। চুলাটা আমি অলরেডি অন করে দিয়েছি। এখন অন করে দিয়ে এগুলোকে এখন জাল করে নিব, অর্থাৎ এই জলপাইগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত বা জলপাইগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো যে কিছুক্ষণ জাল করার পরে দেখুন জলপাইগুলো কিন্তু সিদ্ধ হতে শুরু করেছে। আর সিদ্ধ হতে যখনই শুরু করেছে তখনই কিন্তু জলপাইয়ের কালারটা মোটামুটি চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু বাবলসের মতো কিছু বুদবুদও উঠবে, তো এটা নিয়ে কোনো সমস্যা নেই। এখন ফিরে আসছি জলপাইটা সম্পূর্ণভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। মোট বিশ মিনিট মতো জাল করেছি। আর বিশ মিনিট মিডিয়াম হিটে জাল করার পরে এখন একটু চেক করে দেখব যে জলপাইগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমি কিন্তু ঢাকনা সহকারে সিদ্ধ করেছি। জলপাই যেহেতু একটু শক্ত ফল, তো এটা কি সিদ্ধ হতে কিন্তু অনেক বেশি সময় লাগে, আর তার জন্য এইভাবে কেটে দেওয়া আর ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেওয়া। এখন একটু চেক করে দেখব যে জলপাইটা সিদ্ধ হয়েছে কিনা। যে দেখুন জলপাইটা কিন্তু অনেক পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তারপর আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন হাত দিয়ে চাপ দিলেও কিন্তু খুব সহজে ভেঙে যাচ্ছে। আর এই পর্যায়ে এখন চুলাটা বন্ধ করে জলপাইগুলোকে নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে একটি স্ট্রেনারে নামিয়ে নিব, যাতে পানিটাকে আমি আলাদা করে নিতে পারি। তার জন্য যে একটি বোলের উপরে একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। আর এখানে আমি শুধু পানিটাই ঢেলে নিচ্ছি, পানিটাকে আমি সেকে নিচ্ছি। জলপাইয়ের জেলি তৈরি করার জন্য কিন্তু এই জলপাইটাকে আমাদের প্রয়োজন হবে না, জলপাইয়ের পানিটি আমাদের প্রয়োজন হবে। তো জলপাইটাকে আমি আলাদাভাবে ছেঁকে নিব বা পানি ঝরিয়ে নিব, আর সেটা দিয়ে পরবর্তীতে অন্য একটি রেসিপি করে দেখাবো, সেটাও পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে মেন ইনগ্রিডিয়েন্টস হিসাবে আমাদের লাগবে জলপাইয়ের পানিটি, এটাকে এখন আমি মেজারমেন্ট করে দেখাচ্ছি। দেখুন পানিটি জাল করার পরে আমার মোট আড়াই কাপ মতো হয়েছে। এখানে আমি পাঁচ কাপ পানি জাল করে আড়াই কাপ পরিমাণে হয়েছে। তো এখন এই পানিটা দিয়ে চলে যাব জলপাইয়ের জেলি তৈরি করে নেওয়ার জন্য। তার জন্য যে চুলায় আবারও আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন এই জলপাইয়ের সম্পূর্ণ পানিটাকে ঢেলে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এর সম পরিমাণে চিনি, অর্থাৎ যতটা পরিমাণ পানি নিয়েছি তার সম পরিমাণে চিনি দিয়ে নিতে হবে। জেলি তৈরিতে এটা আসলে সম পরিমাণে ব্যবহার করতে হয়, তবে চিনির পরিমাণটা বেশি দেখে ঘাবড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। চিনিটা আসলে জেলি তৈরিতে এতটাই সম পরিমাণে ব্যবহার করতে হয়, আসলে চিনি থেকে জেলিটা তৈরি হয়। তো যে এখন চিনিটা দেওয়ার পরে এটাকে আমি এখন একটু অনবরত নেড়ে জাল করে নিচ্ছি যতক্ষণ না ফুটে উঠছে। আর যে দেখুন চিনিটা কিন্তু গলে অলরেডি পানিটা বা শিরাটা ফুটতে শুরু করেছে। তো এটাকে এখন আমি মিডিয়াম হিটে জাল করে নিব। লো হিটে জাল করলে কিন্তু সময়টা একটু বেশি লাগবে, তো চেষ্টা করবেন হাই হিটে বা মিডিয়াম হিটে জাল করে নেওয়ার জন্য। তবে মিডিয়াম হিটে জাল করলে কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে দিলেই হয়, হাই হিটে জাল করলে কিন্তু অনবরত নেড়ে যেতে হয়। তার থেকে ভালো যে মিডিয়াম হিটে জাল করে মাঝে মাঝে অন্তর অন্তর একটু নেড়ে দিলেই ভালোভাবে এই পানিটাকে শুকিয়ে নেওয়া যাবে বা জেলিটা তৈরি করে নেওয়া যাবে। তো আমি কিন্তু একদম মিডিয়াম হিটে এটাকে জাল করে নিচ্ছি আর কিছুক্ষণ অন্তর অন্তর একটু নেড়ে দিচ্ছি যখনই এটা উতলে পড়ে ওঠার চেষ্টা করছে। তো এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট মতো জাল করে নিয়েছি। আর সাথে সাথে দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে এসেছে, হালকা একটু রেড কালার মতো বা একটু পার্পেল কালার এরকম একটি কালার এসেছে। আসলে কালারটা বুঝলে বোঝানো সম্ভব নয়। আর শিরাটাও কিন্তু অনেকটা ঘন হতে শুরু করেছে। তো এ পর্যায়ে এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে ভিনেগার, চাইলে লেবুর রসও দিয়ে নিতে পারেন। আর এই যে এটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে দিচ্ছি। আর দেখুন ভিনেগারটা দেওয়ার পরে কালারটা আরও বেশি গাঢ় হয়ে গিয়েছে। চাইলেই ভিনেগারটা অ্যাড নাও করতে পারেন, তবে ভিনেগারটা দেওয়ার ফলে কিন্তু কালারটা যেমন সুন্দর আসবে তার পাশাপাশি কিন্তু কিছুদিন রেখেও খেতে পারবেন। তো এই যে ভিনেগারটা দেওয়ার পরে আমি খুব বেশি না, মাত্র পাঁচ মিনিট মতো জাল করে নিব। আর এই যে জাল করার পরে দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, অনেক বেশি ঘন তৈরি করা যাবে না, অর্থাৎ বেশি জাল করলে কিন্তু অনেক সময় যেহেতু এখানে চিনির পরিমাণটা বেশি এটা ক্যারামেল হয়ে যেতে পারে, তারপরে কিন্তু ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যাবে, সেটার কোনোভাবে জেলি তো হবেই না, খেতেও পারবেন না। তো এই যে যখনই এরকম এক তার বা দুই তার মতো এরকম উঠবে বা একটু পাতলা মতো শিরা হবে, সে পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। এই যে দেখুন আমি কিন্তু চুলাটা বন্ধ করে নামিয়ে নিয়েছি। আর যে পাত্রে জেলিটা তৈরি করব সরাসরি সেই পাত্রে গরম অবস্থাতে ঢেলে নিয়েছি। ভুলবশত একটু ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে। আমি এখানে একটি কাচের জার এবং কাচের গ্লাসে ঢেলে নিয়েছি, এটাতে আমি জেলিটা জমিয়ে নিব। ঠান্ডা হলে কিন্তু জেলিটা পাত্রে সেট হয়ে যাবে, তাই যে পাত্রে জেলিটা তৈরি করবেন চেষ্টা করবেন গরম থাকা অবস্থাতে সাথে সাথে ঢেলে নেওয়ার জন্য। আর এই যে এখন এই জেলিটাকে সেট হওয়ার জন্য আমি ঠান্ডা হতে রেখে দিব। সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার পরে দেখুন জেলিটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। চাইলে কিন্তু নর্মাল ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন, তবে সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার জন্য বা জমাট বাঁধার জন্য একটু সময় অবশ্যই দিতে হবে। তো এই যে দেখুন এখন কিন্তু আমার জেলিটা পারফেক্টভাবে জমে গিয়েছে, গ্লাস এবং জার দুটাতেই কিন্তু ভালোভাবে জমে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ঠান্ডা হওয়ার সাথে সাথে দেখুন জেলির কালারটাও কিন্তু অনেক বেশি গাঢ় হয়ে গিয়েছে, দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতে তো অসম্ভব মজার, ট্রাই না করলে বুঝতে পারবেন না। জেলির কনসিস্টেন্সিটা দেখুন একদম পারফেক্টভাবে দোকানে জেলির মতোই হয়েছে। আর জেলি কালারটা কিন্তু এক এক সময় এক এক রকম লাগছে, মানে এক এক জায়গাতে কখনো পার্পেল, কখনো রেড বা মেরুন কালার এরকম লাগছে। তো বাসায় তৈরি করলে বুঝতে পারবেন কালারটাও যেমন মাশাআল্লাহ দেখতে সুন্দর, খেতেও কিন্তু ততটাই টেস্টি। তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। সকালের নাস্তা বা যে কোনো কিছুর সাথে কিন্তু এই জেলিটা সার্ভ করতে পারেন বাচ্চাদেরকে, ব্রেড দিয়ে তো অনায়াসে খেয়ে নিবে। এই ছিল আজকে কাঁচা জলপাইয়ের জেলি। কোনো রকম কোনো ফুড কালার বা কোনো কিছু ছাড়াই এত পারফেক্টভাবে জেলি খুব সহজেই হুবহু রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করতে ভুলবেন না, একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এই ছিল আজকে জলপাইয়ের জেলি বা জ্যামের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।